আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো তালের ভাপা পিঠা। তো দেখতে পাচ্ছেন তালের ভাপা পিঠাগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর ভিতরটা ছিল অনেকটা সফট। আমি অনেক সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আমার আজকে তালের ভাপা পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's Kitchen C T G. তো আমি এখানে প্রথমে একটা মিক্সিং বলে সব উপকরণ এক এক করে নিয়ে নিব। আমি যে মেজারমেন্টে করেছি সেই একই মেজারমেন্টে করার চেষ্টা করবেন, তাহলে তালের ভাপা পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে, ভালো হবে। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া, চার ভাগের এক কাপ পরিমাণ নিয়েছি ময়দা, চার ভাগের এক কাপ পরিমাণ নিয়েছি মিল্ক পাউডার, হাফ কাপ পরিমাণ নিয়েছি চিনি। আর এখানে অল্প একটু লবণ দিব, এতে চিনির ব্যালেন্সটা ভালো থাকে। আমার মিষ্টি খাবার একটু লবণ দিতে ভালো লাগে। আর দেবো এখানে one teaspoon baking powder, half teaspoon baking soda, এক কাপ পরিমাণ তালের রস, আর লাগবে একটা ডিম, দুই টেবিল চামচ পরিমাণ বাটার, হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো। আপনারা চাইলে এটা কম বেশি দিতে পারেন। এখন আমি সব উপকরণ একসাথে নিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো মিক্স করার পরে। আজকের পিঠাগুলো আমি কিছু চুলায় ভাপে করব আর কিছু করব ওভেনে। এই তো এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে মিক্স করে রেখে দিব। তো যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। এখানে আমি তালের পিঠাটা কাট কিছু কাঁঠালের পাতায় করব, তাই কাঁঠালের পাতাটা আমি রেডি করে নিচ্ছি এভাবে করে, দেখতে পাচ্ছেন। এই তো তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন সব আমি এক এক করে রেডি করে নিচ্ছি। কিছু আমি এখানে কাপ কেকের মোল্ডে দিব, আবার কিছু দিব কেকের মোল্ডে। এই তো। আর আমার ফেসবুক পেজটাকেও লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো এক এক করে আমি সব এখন রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।